প্রিয় দর্শক মণ্ডলী, এখন এই মুহূর্তে রয়েছি খোকসা মুক্তিযোদ্ধা চত্বরে। আপনারা জানেন যে সারা বাংলাদেশ ব্যাপী যে শোকের ছায়া, সেই শোককে আমরা কিন্তু আসলে সান্ত্বনা দিতেই আজকে আমরা দেখেছি আমাদের খোকসা উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান, তারই নেতৃত্বে এবং বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদের উপস্থিতিতে সকাল 11টা 30 মিনিটে এই মুক্তিযোদ্ধা চত্বরে আমরা দেখেছি যে বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীরভাবে শোকাহত। আমরা তারই বিদেহী আত্মার মাগফিরাত কামনায় কুরআন খতম ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তবে ইতিমধ্যে আমরা মুক্তিযোদ্ধা চত্বরে দেখেছি যে সকল হাফেজ কুরআনের পাখি, তাদের দিয়েই কিন্তু এখানে কুরআন খতমের প্রস্তুতি চলছে। এখানে দেখতে পাচ্ছেন উপস্থিত রয়েছেন খোকসা উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান সহ বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী। তো বিস্তারিত আমরা সরাসরি মুক্তিযোদ্ধা চত্বর থেকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। আজকে যেহেতু শোকাহত গোটা বিশ্ব, তারই ধারাবাহিকতায় আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব খোকসা উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব আজকে কি কি কর্মসূচি এখানে রয়েছে, যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে, বেদনা ভারাক্রান্ত মনে আপনাদের জানাচ্ছি, আমাদের বিএনপির চেয়ারপারসন, তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, আপসের নেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে আমরা তার রুহের মাগফিরাত কামনায় সকাল 11টা 30 মিনিটে আমাদের কওমি মাদ্রাসায় শিক্ষক এবং ছাত্রদের, যারা হাফেজ শিক্ষা গ্রহণ করছেন, তাদের দিয়ে আমরা কোরআন খতম করাচ্ছি এবং এই কোরআন খতম বেগম খালেদা জিয়ার রুহের উদ্দেশ্যে ওনারা সঁপে দেবেন এবং তারপরে আমরা আসর নামাজের পর আমরা দোয়া অনুষ্ঠান, হ্যাঁ, জোহর নামাজের পর আমরা দোয়া অনুষ্ঠান করব। হ্যাঁ, এই আমাদের আজকের প্রোগ্রাম। পরবর্তীতে আমরা মিলাদ মাহফিল করব উনি কবরস্থ হয়ে যাওয়ার পরে। অতএব আজকের অনুষ্ঠান আমাদের এই কোরআন খতম এবং দোয়া অনুষ্ঠান, কোরআন খতম সম্পন্ন হয়েছে। আমাদের হাফেজগণ এখানে কোরআন খতম সম্পন্ন করেছেন এবং তারপরে আমরা এখানে হালকা কিছু গরিব মিসকিনদের সহ আমরা খাওয়া দাওয়ার আয়োজন আছে। তারপরে নামাজের পরে আমরা 2টোর পরে এই দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
ধন্যবাদ। দর্শক, ইতিমধ্যে যেমনটা দেখছিলেন, খোকসা উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান, তিনি কিন্তু আসলে আমরা দেখেছি যে গভীরভাবে শোকাহত এই বিএনপি পরিবার। তবে তারই ধারাবাহিকতা আমরা দেখেছি আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে যে গভীরভাবে শোকাহত এবং আমরা তার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় কুরআন খতম হয়েছে এবং জোহরের নামাজ, অর্থাৎ এই নামাজের পরেই কিন্তু দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এই মুক্তিযোদ্ধা চত্বরে। সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত ছিলাম। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.